আসসালামু আলাইকুম। দেশ জনপদের খবরে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত জেনিন। সাংকেতিক ভাষায় আমার সাথে সংবাদটি উপস্থাপন করছেন আহসান হাবিব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে পুরোদমে কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। এই নির্বাচনকে সুষ্ঠু এবং নির্বাচনী ব্যবস্থার প্রতি জনগণের আস্থা ফেরাতে এআই ও সোশ্যাল মিডিয়ার অপব্যবহারকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মনে করছে কমিশন। অবশ্য নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বিটিভি নিউজকে জানান, সবাই সহযোগিতা করলে এই চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব। আফরিন জাহানের রিপোর্ট।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যখন দরজায় কড়া নাড়ছে, তখন মূলধারার গণমাধ্যমও সংবাদ পরিবেশনে অনেক পরিবর্তন এনেছে।
এই নির্বাচন যাতে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখরভাবে সম্পন্ন করা যায় সেজন্য সকল প্রকার সাহায্য সহযোগিতা প্রদান করব।
নির্বাচনী পর্যবেক্ষণের জন্য এখন পর্যন্ত 318টি আবেদন পেয়েছে কমিশন, যা যাচাই বাছাই চলছে।
প্রিন্ট মিডিয়া এবং রেডিও, টেলিভিশন বা ইলেকট্রনিক মিডিয়ার মূলধারার সব মাধ্যমেই এখন অনলাইনে যেমন জোর দিচ্ছে, একই সঙ্গে তারা সামাজিক মাধ্যমকেও ব্যবহার করছে। এমন বাস্তবতায় এআই এর এসব ব্যবহারকে চ্যালেঞ্জই মনে করছে ইসি। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এবং সোশ্যাল মিডিয়ার অপব্যবহারকে অস্ত্রের চেয়েও বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে নির্বাচন commission.
AI is a big challenge. Artificial intelligence দিয়ে যে সমস্ত যে প্ল্যাটফর্মে এগুলোকে তৈরি করা হয়, যে ফিনোমিনন বা ন্যাচারাল অ্যাম্বিয়েন্স যেটা থাকে সেটা থেকে একটু ব্যতিক্রম হচ্ছে। তা ব্যতিক্রম যখনই হচ্ছে, প্রথমত তো আপনার কাছে খটকা লেগেছে, আর দ্বিতীয়ত আপনি ব্যতিক্রমটা যদি দেখায় আইডেন্টিফাই করতে পারেন সত্য নিউজ যেটা আমরা দিচ্ছি সেটার সূত্রে, তাহলে আমার মনে হয় যে we can address as appropriate.
নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন, আগামী নির্বাচনকে স্বচ্ছ করতে কমিশনকে সবচেয়ে বেশি সহযোগিতা করতে পারে মূলধারার গণমাধ্যম। তিনি বলেন, পেশাদার সাংবাদিক যে মাধ্যমেরই হোক না কেন, এআই এর অপব্যবহার রোধে তিনি হতে পারেন সবচেয়ে বড় প্রতিরোধক।
ফেক নিউজ বা ডিসইনফরমেশন, এটা নিয়ে আমাদের তো একজন প্রচণ্ড রকম, আমরা সবাই একটা বলছে যে we are truly concerned about it. এবং এটার হচ্ছে যে দুটো জিনিস আছে, একটা হচ্ছে যে ফেক নিউজের পিছনে দৌড়ানো, কে করেছে, কোথাও কীভাবে করেছে ইত্যাদি ইত্যাদি। আরেকটা হচ্ছে যে ফেক নিউজ সম্পর্কে আমরা জানলেই পাল্টা সত্যি নিউজটা বা প্রোঅ্যাক্টিভলি আগে থেকে সত্যি নিউজটা আমরা কম্প্রিহেন্ড করলাম যে এই এই কথাটা আসতে পারে। যখনই আপনি একটা পাল্টা নিউজ দেখছেন তখনই আপনার তো সন্দেহ হবে যে আসলে এই কথাটাকে ঠিক, এবং আপনি তখন আমাদের কাছ থেকে যাচাই করে নিলেন বা আপনার নির্ভরযোগ্য একটা সূত্র থেকে আপনি যাচাই করে নিলেন যে এই তথ্যটা সঠিক কি বেঠিক।
ইসি সচিব বলেন, গত এক দশকে বাংলাদেশে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের বিরাট বিপ্লব ঘটেছে, আর এই সুযোগ নিচ্ছে এআই অপব্যবহারকারীরা। তাই এসব রোধে নির্বাচন কমিশন আগামী নির্বাচনে সঠিক তথ্য প্রদানে তাদের নির্বাচনী অ্যাপ, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের মাধ্যমে সক্রিয় থেকে সঠিক তথ্য জানাবে।
আমরা অ্যাপ তো বিভিন্ন ভাবে ব্যবহার করি, ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনেও ব্যবহার করছি, আমরা ইনফরমেশনের ব্যবহার জন্য ব্যবহার করছি, গেমসের জন্য অ্যাপ ব্যবহার করতেছি। অ্যাপের তো কোনো সীমা নেই। আমরা এখন ইলেকশন ম্যানেজমেন্টের উপরেও একটা অ্যাপ তৈরি করবো যাতে আমরা we can get it, মানে ইউজার ফ্রেন্ডলি এবং সবার জন্য অ্যাক্সেসটা থাকে, এটা সবার জন্য এই অ্যাক্সেসটা থাকবে।
Afrin Jahan, BTV news, Dhaka.
যুক্তরাষ্ট্র প্রশাসনের আরোপ করা পাল্টা শুল্ক কার্যকর হওয়ার পর থেকে বাংলাদেশের কারখানাগুলোয় তৈরি পোশাকের বাড়তি ক্রয়াদেশ দিতে দর কষাকষি করছে অনেক মার্কিন ক্রেতা প্রতিষ্ঠান। ভারত ও চীনে উচ্চ শুল্কের কারণে সেখান থেকে ক্রয়াদেশ সরিয়ে আনতে চায় এসব ক্রেতা। শুধু তাই নয়, দীর্ঘমেয়াদে মার্কিন ক্রয়াদেশ ধরে রাখার কৌশল হিসেবে ভারতের বড় রপ্তানিকারকেরা তৈরি পোশাক উৎপাদনের জন্য বাংলাদেশের শীর্ষ রপ্তানিকারক প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করছে। গত 2 সপ্তাহে দুটি চীনা প্রতিষ্ঠান বিনিয়োগ করতে চুক্তিও সম্পাদন করেছে। তবে বিশ্লেষকরা বলছেন, এই শুল্ক নিয়ে আত্মতুষ্টির কিছু নেই। এখানে তৈরি পোশাক খাতে দক্ষতা বৃদ্ধি, অবকাঠামোগত সমস্যা ও মূল্যস্ফীতি সহনীয় পর্যায়ে রাখতে করছেন সুমন মাহমুদ।
অনেকটা হাঁপ ছেড়ে বেঁচেছেন বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানিকারকরা। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্য পাল্টা শুল্ক কমে ২০ শতাংশের বিপরীতে প্রতিযোগী দেশ চীন ও ভারতের জন্য এই হার অনেক বেশি। এর ফলে যুক্তরাষ্ট্রের বাজারে ভবিষ্যতে রপ্তানি বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়েছে। রপ্তানিকারকরা বলছেন, চীনের ওপর উচ্চ শুল্ক থাকায় সেখান থেকে প্রচুর কার্যাদেশ সরবে, তার একটা অংশ পেতে পারে বাংলাদেশ। এদিকে ভারতের উপর ৫০% শুল্ক থাকায় তার কার্যাদেশও আসবে বাংলাদেশে। পাল্টা শুল্ক ৩৫% থেকে কমে ২০% হওয়াটা অনেকটাই স্বস্তিদায়ক।
আমাদের উপরে দায়িত্ব হচ্ছে এখন এই ডিলটাকে কাজে লাগানো এবং এটাকে প্রপারলি কাজে লাগিয়ে আমি এটাকে অ্যাডভান্টেজ নেওয়া যতদূর সম্ভব। তো আমরা একটা সুবিধাজনক অবস্থানে রয়েছি এবং এই সুবিধাজনক অবস্থা আমাদের তো ট্রেড নেগোসিয়েশন, এটা কতদিন থাকে বলা যায় না, এই জন্য যত দ্রুত সম্ভব আমাদের এটা কাজে লেগে যেতে হবে এবং এটাকে কনভার্ট করতে হবে অপরচুনিটি। বায়াররা চলে আসছে, পার্ল গ্লোবাল নামে একটা বায়ার আছে, সে তাদের পুরো ফুল অপারেশন, তারা লিভাইস এবং গ্যাপে কাজ করে, তারা তাদের অপারেশন ইন্ডিয়াতে বন্ধ করে দিয়েছে এবং তারপরে তারা ইমিডিয়েট শিফটিং হচ্ছে। ইন্ডিয়ার অর্ডারগুলো মেইনলি ফ্লো করবে আমাদের বাংলাদেশে।
প্রতিযোগী দেশ আছে তাদের শুল্কটা কততে ঠিক করা হয়। এইখানে আমাদের সবচেয়ে বড় সাফল্যের জায়গা হলো যে আমাদের যারা প্রতিযোগী দেশ আছে তাদের তুলনায় আমরা ভালো পজিশনে আছি। ফলে আমাদের এখানে একটা খুশির খবর বা আমাদের একটা আশার জায়গা যে আমাদের ব্যবসা আশা করি আগামী সিজন থেকে অনেকখানি বাড়বে, কারণ চীন এবং ভারতের থেকে প্রচুর পরিমাণে অর্ডার বাংলাদেশের দিকে আসার সম্ভাবনা রয়েছে।
যুক্তরাষ্ট্র বাংলাদেশের পণ্য রপ্তানির একক বড় বাজার। গত ২০২৪-২৫ অর্থ বছরে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশ থেকে ৮৬৯ কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে, যা দেশের মোট রপ্তানি আয়ের ১৮%-এর বেশি। যুক্তরাষ্ট্রে রপ্তানি হওয়া বাংলাদেশি পণ্যের ৮৬%-এর বেশি তৈরি পোশাক। অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র ২০% যে শুল্ক নির্ধারণ করেছে, এখানে আত্মতুষ্টির কিছু নেই। তাই রপ্তানির এই প্রতিযোগিতার সাথে টিকে থাকতে হলে তৈরি পোশাক খাতের অবকাঠামোগত সমস্যা দূর করতে হবে।
বাড়তি শুল্কের জন্য অবশ্যই যে চাপটা পড়বে সেটার জন্য আসলে যারা উৎপাদনকারী রয়েছে, রপ্তানিকারক রয়েছে, তাদেরকে প্রতিযোগী সক্ষমতা বাড়াতে হবে। আমাদের যে অবকাঠামোগত সমস্যাগুলি, দুর্বলতাগুলি, রাস্তাঘাট, পোর্ট ফেসিলিটি দ্রুত, তারপরে বিদ্যুৎ এবং জ্বালানির দাম, এবং আরেকটা বিষয় হচ্ছে যে এখন যেহেতু মূল্যস্ফীতি, উচ্চ মূল্যস্ফীতির কারণে আসলে সুদের হারটা বাড়ানো হয়েছে, পলিসি রেট বাড়ানোর কারণে সুদের হারও বেশি, সেটাও একটা এই উৎপাদন খরচের একটা অংশ, কিন্তু কিছুদিন সেটা থাকবে। কিন্তু অন্যান্য যে অনুষঙ্গগুলি আমি বললাম সেখানে কিন্তু আমাদেরকে ব্যবস্থা নিতে হবে, তাহলে উৎপাদন খরচটা কমলে একটু স্বস্তি পাওয়া যাবে।
পাল্টা শুল্কের কারণে মার্কিন বাজারে তৈরি পোশাকের চাহিদা কমলেও রপ্তানি কমবে না। এর কারণ চীন থেকে ক্রয়াদেশ সরবে, তবে বড় দাগে ব্যবসা নিতে হলে সক্ষমতা বাড়াতে হবে। এক্ষেত্রে সরকারেরও কিছু সহযোগিতা প্রয়োজন বলে মনে করেন রপ্তানিকারকরা। Simon Mahmud, BTV news, Dhaka.
সিলেটের ভোলাগঞ্জে অবৈধভাবে সাদা পাথরের উত্তোলনের ফলে বিপর্যয়ের মুখে পড়েছে সেই অঞ্চলের পরিবেশ। এতে ভোলাগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্যই শুধু নয়, প্রাকৃতিক জীববৈচিত্র্যও পড়েছে হুমকির মুখে। বিস্তারিত গোলাম মর্তুজার প্রতিবেদনে।
ভোলাগঞ্জ সাদা পাথর সিলেট জেলার অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। নীল আকাশ, স্বচ্ছ পানির ধারা আর বিস্তৃত সাদা পাথরের অপরূপ সৌন্দর্যে প্রতিদিনই এখানে ভিড় জমাতো দেশি বিদেশি পর্যটকেরা। মেঘালয়ের পাহাড়, পাথরের উপর দিয়ে বয়ে যাওয়া ঝর্ণা সব মিলিয়ে প্রকৃতির এক অনন্য আয়োজন ছিল এখানে।
আসলে ওইখানের অ্যাকচুয়াল যে ন্যাচারাল বিউটিটা, এটা ক্যামেরায় ক্যাপচার করা সম্ভব না। আমি তো মনে করি যে বাংলাদেশের যারা প্রতিটা পর্যটন প্রেমীরই একবার ভোলাগঞ্জ সাদা পাথরে যাওয়া উচিত, এটার যে ন্যাচারাল বিউটিটা বা এটা আসল সৌন্দর্যটা উপভোগ করার জন্য। গত বছরের মতো আমাদের এই বছর একটা যাওয়ার প্ল্যান ছিল, যখন দেখতে পেলাম যে এবছর প্রচুর পাথর সেখান থেকে উত্তোলন করা হচ্ছে বা হচ্ছে যে ন্যাচারাল যে বিউটি এটাকে একদম ডিজাস্টার করে ফেলা হচ্ছে, এটা দেখে আমার মনটা অনেক খারাপ হয়ে যায়। এখন যদি এইরকম যে দেখা যাচ্ছে প্রকৃতিকে ধ্বংস করা চলতে থাকে, এটা দেখা গেছে প্রকৃতির জীব বৈচিত্র্য তো হুমকির মধ্যে পড়বে, সেখানে স্থানীয় যে একটা বিজনেস করছে ওইটাও একদম দেখা গেছে অনেক ক্ষতির মুখে পড়বে।
তবে এই সৌন্দর্যের আড়ালে চলা ভয়াবহ পরিবেশ ধ্বংসের প্রক্রিয়া সম্প্রতি সোশ্যাল মিডিয়ার সুবাদে দেশবাসীর সামনে এসেছে। দীর্ঘদিন ধরে অবৈধভাবে সাদা পাথরের এই উত্তোলন রীতিমতো মরুভূমিতে পরিণত করেছে এই অঞ্চলকে। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় পরিবেশ কর্মীরা।
সো প্রাকৃতিকভাবে যেসব অঞ্চলে এই ধরনের পাথর জমে বা নদীর একটা প্রবাহ থাকে, সেই সব জায়গা থেকে যখন এইভাবে বালু পাথর উত্তোলন করা হয়, তখন এখানে যে ভূপ্রকৃতিগত যে গঠন আছে, সেই ভূপ্রকৃতিগত গঠন নষ্ট হয়ে যায়। এইখানে জীববৈচিত্র্য, বিভিন্ন ধরনের মাছ সহ আরো জলজ প্রাণী যারা আছে তাদের আবাসস্থল নষ্ট হয়। এখানে যেমন সাদা পাথর একটা স্বচ্ছ পানি, সেই পানিটা ঘোলা হয়ে যায় এবং নদীর যে স্বাভাবিক গতিপথ, সেই নদীর স্বাভাবিক গতিপথ নষ্ট হয়। এই জন্য এটা প্রাকৃতিকভাবে মারাত্মক ক্ষতিকর প্রভাব পড়ে এবং এর প্রভাব কিন্তু আশেপাশের যে জনগোষ্ঠী আছে তাদের উপরও পড়ে।
ভোলাগঞ্জ এলাকা থেকে প্রায় ২ লাখ ঘনফুট সাদা পাথর সংগ্রহের তথ্য পাওয়ার পর যৌথ বাহিনীর সাহায্যে বিভিন্ন জায়গায় অভিযান চালায় প্রশাসন। গত দুদিনে এর বেশ কিছু উদ্ধার করা সম্ভব হয়েছে। সর্বশেষ গত রাতে র্যাব ১১ এর অভিযানে ঢাকার ডেমরা এলাকা থেকে ৪০,০০০ ঘনফুট সাদা পাথর উদ্ধার করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সিলেট এবং এর আশপাশের অঞ্চল মারাত্মক ভূমিকম্পন প্রবণ এলাকা। পাথরের প্রাকৃতিক বাঁধ বা সুরক্ষা দুর্বল হলে ভূমিকম্পের প্রভাব আরও মারাত্মক হতে পারে। অবৈধ পাথর উত্তোলন রোধে ঘাটগুলোতে নজরদারি বৃদ্ধির পাশাপাশি নিয়মিত অভিযান পরিচালনা, ক্রাশার মেশিনের কার্যক্রম নিয়ন্ত্রণ, স্থানীয়দের সচেতনতা বৃদ্ধি এবং অপরাধীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থার পদক্ষেপ ইতোমধ্যে নেওয়া হয়েছে। Golam Murtuza, BTV news.
বাজারে আলু ও পেঁপের দর নিয়ে কিছুটা হলেও এখন স্বস্তিতে রয়েছেন ক্রেতারা, কিন্তু বেশিরভাগ সবজির দামই ৭০ থেকে ৮০ টাকার উপরে। বেড়েছে ডিম পেঁয়াজের দামও। কয়েক সপ্তাহ ধরে চাউলের উচ্চ মূল্য কারণ হয়ে আছে অস্বস্তির। শাহেদ জাহিদির প্রতিবেদন।
বাজারে মাসের শুরুতে প্রতি ডজন ডিমের দাম ছিল ১২০ টাকা, যা এখন ঠেকেছে ১৫০ টাকায়। তারপরও সরবরাহ কমেছে বলছেন সংশ্লিষ্টরা।
আগে ছিল ডিমের দাম 120 টাকা ডর্জন, হালি ছিল আপনার 40 টাকা। তো এখন আপনার ডিমের দাম বাড়ার কারণে এখন ডিমের দাম হচ্ছে 50 টাকা হালি।
আর বেশিরভাগ সবজির দামই প্রতি কেজি ৭০-৮০ টাকার ওপরে। বিক্রেতারা বলছেন, সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় শুক্রবার বাজারে সবজির দাম কিছুটা বাড়তিই থাকে। তার উপর এখন টানা বৃষ্টির কারণে দাম বেড়েছে বলছেন তারা। অনেক এলাকাতেই সবজি নষ্ট হয়ে যাওয়ায় কমেছে সরবরাহ, যার প্রভাব পড়েছে দরদামে। অবশ্য বড় বড় পাইকারি বাজারে প্রতিটি সবজির দরই তুলনামূলক কম। এদিকে ২ সপ্তাহ ধরেই পেঁয়াজ, আদা এবং এলাচের দাম বাড়তিই রয়ে গেছে। সংশ্লিষ্টরা বলছেন, উৎপাদন এলাকায় পেঁয়াজের দাম কয়েকদিন ধরেই বেড়েছে। এদিকে বেশ কয়েক সপ্তাহ ধরেই উচ্চ মূল্যে বিক্রি হচ্ছে চাউল।
মোটা চাল হইলে এখন 52-53 টাকা একবার নর্মালটা, আর মিনিকেট চাল হলো আপনার 75 থেকে 80 টাকা।
সবারই চাওয়া অন্তত খাদ্যপণ্যের দাম সহনীয় রাখতে সময়োপযোগী এবং কার্যকর পদক্ষেপ নেওয়া হোক। Shahed Zahidi, BTV news, Dhaka.
আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের প্রতীক। তিনি সারা জীবন দেশ ও দেশের মানুষের কল্যাণে কাজ করেছেন। এখনও জাতীয় ক্রান্তি লগ্নে দলের নেতৃবৃন্দকে পরামর্শ দিয়ে যাচ্ছেন। বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সংক্ষিপ্ত আলোচনায় বক্তারা এই কথা বলেন। সকালে বেগম জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় কোরআন খতম এবং বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
রব্বুল আলামিন মহিয়ান করিয়ান সর্বগণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে এই পর্যন্ত করে নাও। রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ যুদ্ধ থেকে শুরু করে এই পর্যন্ত গণতন্ত্র, আল্লাহ তুমি তাদের সকলকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ।
অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, বাবু গয়েশ্বর চন্দ্র রায়, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বেগম জিয়ার দীর্ঘায়ু কামনার পাশাপাশি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ৭১-এর শহীদ ৯০ ও ২৪-এর অভ্যুত্থানের শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। আসন্ন জাতীয় নির্বাচনে জনগণের আস্থা অর্জনের লক্ষ্যে জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানিয়েছেন সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি আজ সকালে জাতীয় প্রেসক্লাবে জাতীয়তাবাদী কর্মজীবী দলের উদ্যোগে আয়োজিত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলে এ আহ্বান জানান। অনুষ্ঠানে সাবেক এমপি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হারুনুর রশিদ ও ঢাকা মহানগর উত্তর যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব সহ জাতীয়তাবাদী কর্মজীবী দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে তার জন্য দোয়া এবং মুক্তিযুদ্ধ, ৯০-এর গণতান্ত্রিক আন্দোলন ও ২৪-এর গণঅভ্যুত্থানের শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠিত হয়। যারা দেশকে ভালোবাসে তারা শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়ার আদর্শ রাজনীতিকে বুঝতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি আজ রাজধানীর রামপুরায় একটি স্টুডিওতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে নিয়ে দুটি গানের রেকর্ডিং এর উদ্বোধনী অনুষ্ঠানে এ মন্তব্য করেন। জিয়া শিশু একাডেমি প্রয়োজিত দুটি গানের সুর ও সঙ্গীতায়ন করেছেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী শফি মণ্ডল এবং গান দুটিতে জিয়া শিশু একাডেমি ও শাপলা কুড়ি থেকে পুরস্কারপ্রাপ্ত শিশু শিল্পীরা কণ্ঠ দেন। অনুষ্ঠানে জিয়া শিশু একাডেমির মহাপরিচালক এম হুমায়ুন কবির সভাপতিত্ব করেন। এ সময় দুটি সঙ্গীতের ট্র্যাক উপস্থিত অতিথিবৃন্দকে শোনানো হয়।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলা যুবদলের উদ্যোগে আজ সকালে স্থানীয় ছনবাড়ি বাসস্ট্যান্ডে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল, সদস্য তাজুল ইসলাম চেয়ারম্যান, সংগঠক জসিম মোল্লা এবং শ্রীনগর উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি নুরুজ্জামাল শিকদার। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে ফেনীর ফুলগাজী উপজেলা শ্রীপুর গ্রামের মজুমদার বাড়িতে পারিবারিকভাবে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপি নেতা জাহিদ হোসেন মজুমদার এবং ফুলগাজী উপজেলা ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন সভাপতি শামীম হোসেন মজুমদার উপস্থিত ছিলেন। কয়েকদিনের ভারী বৃষ্টিপাত এবং উজান থেকে নেমে আসা ঢলে তিস্তা নদীর পানি বিপদসীমার ৭ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানির চাপে খুলে দেওয়া হয়েছে তিস্তা ব্যারেজের সবগুলো গেট। এতে নিম্নাঞ্চল প্লাবিত হয়ে উত্তরবঙ্গে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। এদিকে তিস্তা নদীর অতিরিক্ত পানির চাপে রংপুরের গঙ্গাচড়া বাঁধের প্রায় ৬০ মিটার ব্লক ধসে গেছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
উজানের পাহাড়ি ঢলে রংপুরে বেড়েছে তিস্তা নদীর পানি। এতে তিস্তা নদীবেষ্টিত রংপুরের তিন উপজেলার নিম্নাঞ্চল, চর ও দ্বীপচরের অনেক এলাকা প্লাবিত হয়েছে। ভাঙনের হুমকিতে রয়েছে সেতু ও রংপুর লালমনিরহাট সড়ক। এদিকে কুড়িগ্রামে দুধকুমার নদীর পানি কিছুটা কমলেও তা বিপদসীমার সমান রয়েছে। এছাড়া তিস্তা, ধরলা ও ব্রহ্মপুত্রের পানিও গতকালের তুলনায় কিছুটা কমেছে। তীরবর্তী নিচু এলাকার রাস্তাঘাট পানিতে তলিয়ে থাকায় ভোগান্তি পোহাতে হচ্ছে স্থানীয়দের।
পানিতে উঠান আমার খাওয়া দাওয়ার গরু বাছুরের সবই সমস্যা, বা পাখা তুলাতে রাঁধতে পাই না।
ডুবে আছে চরাঞ্চলের কৃষি জমিও। রংপুর তিস্তার তীরবর্তী নিচু এলাকার বাড়িঘর থেকে পানি নেমে গেলেও তলিয়ে আছে বিস্তীর্ণ আমনের ক্ষেত। পদ্মাপাড়ের জনপদেও একই চিত্র। পানিবন্দী চাঁপাইনবাবগঞ্জ সদর ও শিবগঞ্জের অন্তত ৫,৫০০ মানুষ।
উজান থেকে নেমে আসা পানি এবং মৌসুমি বৃষ্টিপাতের ফলে চাঁপাইনবাবগঞ্জ জেলার পদ্মা এবং এর অববাহিকা অঞ্চলে বেশ কিছু নিম্নাঞ্চলে পানি ঢুকে গেছে।
আমাদের অবস্থা খুব খারাপ, অবস্থা খারাপ, সব ফসল সব তলায় গেছে, বুঝছেন? আমাদের চলাফেরা খুব কষ্ট হইতেছে, প্রত্যেকটা বাড়ি পানি, এই যে আবার দেখেন, এই যে ডুঙ্গা বানায় বানায় চলতেছে, বাড়ি ঘরগুলো সব বাড়ির মধ্যে পানি। হ্যাঁ, থাকছে কোনো রকম, মানে ঘরের ভিতরে মাথা আছে, নিচে নামলেই ধরেন পানি। খুব খারাপ অবস্থায় আমরা বসবাস করতেছি।
তলিয়েছে ২,৫০০ হেক্টর জমির ফসল। অনেকে আশ্রয় নিয়েছেন শহর রক্ষা বাঁধে। এছাড়া কুষ্টিয়ার দৌলতপুরে পদ্মা তীরবর্তী কয়েকটি এলাকাও প্লাবিত হয়েছে, সাথে দেখা দিয়েছে নদী ভাঙন। Zakia Zaman Anika, BTV news.
নারায়ণগঞ্জের রূপগঞ্জে এশিয়ান বাইপাস সড়ক সংলগ্ন শতবর্ষী গোলাকান্দাইল হাট। ঐতিহ্যবাহী হাটটি শতভাগ বাঙালি ঐতিহ্য ধরে রেখেছে। প্রায় ৮ একর জায়গা জুড়ে সপ্তাহে একদিন বৃহস্পতিবার বসে হাটটি। জেলার আশপাশের হাজার হাজার নারী পুরুষের সমাগম ঘটে এ হাটে। এ হাটে গ্রামীণ সামগ্রী, তৈজসপত্র ছাড়াও পুতা মিষ্টির সুনাম রয়েছে বেশ। মোহাম্মদ শাহজাদা শাহদাদের প্রতিবেদনে জানাচ্ছেন মিম আক্তার।
নারায়ণগঞ্জের রূপগঞ্জের এশিয়ান বাইপাস সড়ক সংলগ্ন গোলাকান্দাইল চত্বর পেরিয়ে সামান্য দক্ষিণে গোলাকান্দাইল হাট। শতবর্ষী ঐতিহ্যবাহী গোলাকান্দাইল হাটটি বাঙালিয়ানার ঐতিহ্য ধরে রেখেছে। প্রায় ৮ একর জমির উপর বসে এ হাটটি। সপ্তাহের প্রতি বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে এ হাট। আশেপাশের কয়েকটি উপজেলার হাজার হাজার নারী পুরুষের সমাগমে মুখরিত হয়ে ওঠে এ হাট। স্থায়ী ও অস্থায়ী মিলে ৭০০ থেকে ৮০০ দোকান বসে এ হাটে।
মহিলা পুরুষ সবাই আসে এখানে, আর বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনে নিয়ে যায়। এখানে আসছি আমরা, এখানে কিছু পাখি কিনতে আসছি।
আমি মাসাবর থেকে আইছি বাজার করতে, এখানে কম দামে সব কিছু পাওয়া যায়।
ঐতিহ্যবাহী গোলাকান্দাইল হাটটিতে বেচা বিক্রি করতে আসেন ২৫০০ মাধবদী, সোনারগাঁ, কালীগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ ও নরসিংদীর কয়েকটি উপজেলার কয়েকশো বিক্রেতা।
এই আটটার বয়স 100 বছরের উপর হইব, দাদার কালের নাট। আমি এখানে ব্যবসা করতেছি 30 বছর ধরে।
আর আমাদের গোলাকান্দাইলের হাট হয়েছে ঐতিহ্য বড় হাট। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, যেমন ফুল, ফল, বিভিন্ন ধরনের কাঠ গাছ এখানে খুব ভালোই চলে।
হাটে নানা গ্রামীণ পণ্যর পসরা বসে। হাটটিতে পাইকারি ও খুচরা পণ্য বিক্রি হয়। কুলা, চালনি, চাটাই, ডোল, ডুলা, মোড়া, মাছ ধরার চাই, ঝুড়ি, টুরকি সহ বাঁশের তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এখানে গবাদি পশু, চীনা হাঁস, দেশি মুরগি সহ নানা প্রজাতির পাখি।
দেশি মুরগি বেশি, দেশি মুরগির ডিম বেশি। এখন আমি 15-16 বছর ধরে ব্যবসা করতেছি।
এটা গোলাকান্দাইলের হাট।
আমি নিজে 15 বছর ধরে দেশি মুরগি বিক্রি করি। দেশি মুরগির কেজিও নিতে পারে, আবার এমনি খুচরাও নিতে পারে।
খুচরা বিক্রেতারা জিরা, দারচিনি, এলাচি সহ বিভিন্ন ধরনের মশলা এ হাট থেকে কিনে নিজ এলাকায় বিক্রি হয়। এ হাটের পাটাপুতা মিষ্টির এখনও সুখ্যাতি রয়েছে।
বড় মিষ্টি ভূতা লাগে আর আসে মানুষে কাকে থেকে বেশি নাঙ্গল বেশি, মানে বাবাই করছে, দাদাই করছে, আমিও করতেছি।
হাটের ইজারা আদায়কারী জানান, শতবর্ষী হাটটিতে এলাকার লোকজন ছাড়াও অন্য জেলার লোকজন এ হাটে পণ্য কিনতে আসে।
আমাদের এই গোলাকান্দাইল হাট হলো বহু পরিচিত এবং বহু ঐতিহ্যবাহী হাট। অনেক দূর দূরান্ত থেকে এই গোলাকান্দাইল হাটে আসে, কিন্তু আমাদের এখানে গ্রাম্য কিছু জিনিস পাওয়া যায় এবং আমাদের এই গোলাকান্দাইল হাটটা হলো আপনার হাঁস মুরগির জন্য নারায়ণগঞ্জ জেলা আমাদের সবচেয়ে বিখ্যাত হাট।
গোলাকান্দাইল ভূমি কর্মকর্তা জানান, প্রায় ৮ একর জমি এই হাটের জন্য বরাদ্দ আছে। দুটি মহাসড়কের কারণে হাট ছোট হয়ে গেছে।
শতবর্ষ পুরনো হাট। এই গোলাকান্দাইল হাটটি একটা দাগেই ৮ একর ২০ শতাংশ জমি নিয়ে এই হাটটি অবস্থিত। গত বছর ডাক না হওয়ার কারণে এটা জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশক্রমে গোলাকান্দাইল ইউনিয়ন ভূমি অফিসের অধীনে হওয়াতে সরাসরি আমরা এই হাটটা নিজেরা তদারকি করি।
Mim Akter, BTV news, Dhaka.
বিশ্বের সবচেয়ে বড় স্টার্টআপ প্রতিযোগিতার আঞ্চলিক পর্বের grand final startup world cup Bangladesh 2025 গতকাল ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়। দেশের সেরা 15টি স্টার্টআপ দল চূড়ান্ত পর্বে অংশগ্রহণ করে। এতে চ্যাম্পিয়ন হয় রোবোলাইফ টেকনোলজি দলটি। চ্যাম্পিয়ন দল যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে অনুষ্ঠিতব্য গ্লোবাল স্টার্টআপ ওয়ার্ল্ড কাপ প্রতিযোগিতায় দেশের প্রতিনিধিত্ব করবে। সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Dhaka stock exchange chairman Mominul Islam, Daffodil ফ্যামিলির চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সবুর খান ও ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক ডক্টর MR কবির। এবারে যাব আবহাওয়ার খবরে। আরও 4 থেকে 5 দিন চলমান রোদ, বৃষ্টি আর মেঘের লুকোচুরি অব্যাহত থাকবে। আর বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া লঘুচাপ না থাকায় সমুদ্র বন্দরগুলোর সতর্ক সংকেত প্রত্যাহার করেছে আবহাওয়া অফিস। বিস্তারিত মিরাজ উদ্দিনের প্রতিবেদনে।
গেল এক সপ্তাহ ধরে রাজধানীসহ দেশের বিভিন্ন জায়গায় থেমে থেমে বৃষ্টি চলমান। মেঘের মাঝে রোদের উকি জানান দিচ্ছে শরতের আগমনী বার্তা। আবহাওয়া অফিস বলছে, এই আবহাওয়া আগামী ৪ থেকে ৫ দিন অপরিবর্তিত থাকবে। এরপর বৃষ্টির প্রবণতা বাড়তে পারে।
গত 24 ঘন্টায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে 48 মিলিমিটার, এটি নেত্রকোনাতে রেকর্ড করা হয়েছে এবং ঢাকাতে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে 26 মিলিমিটার এই সময়ে।
আর এই মুহূর্তে সমুদ্র বন্দর সমূহ এবং নদী বন্দরের কোথাও কোনো সতর্ক সংকেত নেই।
তবে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সহনশীলতার মধ্যে থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে এটা সর্বোচ্চ তাপমাত্রাটা এটা কন্টিনিউ করছে এবং সর্বনিম্ন তাপমাত্রা যেটা সেটাও মোটামুটি সহনীয় পর্যায়ে আছে। এটা মোটামুটি 24 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এখন আবহাওয়ার যেরকম অবস্থা, অন্ততপক্ষে আগামী 4 থেকে 5 দিন এরকম অবস্থায় থাকার সম্ভাবনা বেশি রয়েছে।
এদিকে গত 24 ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে নেত্রকোনায় 48 মিলিমিটার আর ঢাকায় বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে 26 millimetre. Mirajuddin, BTV news, Dhaka.
এই ছিল এখনকার মতো খবরে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।